গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamader Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamader Thakurmar Jhuli.
এই হল মৃত্যুঞ্জয়, রায় জমিদার বংশের বর্তমান বংশধর। তার পূর্বপুরুষেরা অঢেল সম্পত্তির মালিক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তার সব নষ্ট হয়ে গেছে। শেষ সম্পত্তি বলতে এই কাঠের বাক্স। এই নকশায় নাকি 7 রাজার ধনের হদিশ আছে। যে পাবে তার ভাগ্য বদলে যাবে। মৃত্যুঞ্জয় তার সমস্ত বুদ্ধি দিয়ে এই নকশার রহস্য ভেদ করার চেষ্টা করে চলেছে বহুদিন ধরে।
বোম ভোলে। পায়ে ধরে সাধা, রা নাহি দেয় রাধা, শেষে দিল রা পাগল ছাড়ো পা। তেঁতুল বটের কোলে দক্ষিণে যাও চলে, ঈশান কোণে ঈশানী কয়ে দিলাম নিশানি।
এ কি, কোথায় গেল? কে চুরি করলো? তাহলে কি সন্ন্যাসী?
ওই সন্ন্যাসীর খোঁজে মৃত্যুঞ্জয় বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়। কিছুদিন বাদে সে এসে পৌঁছয় ধারাগোল গ্রামে।
কোথা থেকে আসা হচ্ছে? কার বাড়ি যাবেন?
সে একজন সন্ন্যাসী, যিনি আমার জীবন বদলে দিতে পারেন। আরে সেই সন্ন্যাসী না বনের ভেতর ঢুকে গেল? মুদি ভাই, বনের ভেতর কি আছে?
শুনেছি ওখানে নাকি প্রচুর সোনার দানা আছে, কিন্তু লোভ করি যে যায় সে আর ফেরে না।
আমার সোনা, আমার সোনা ওখানে।
আরে বলি চললে কোথায়? আরে পাগল নাকি?
না, সন্ন্যাসীকে কোথাও দেখা যাচ্ছে না, কিন্তু এই গ্রামের নামটা কেমন যেন সোনা সোনা মনে হচ্ছে।
পায়ে ধরে সাধা, রা নাহি দেয় রাধা, অর্থাৎ রইল শুধু থা। আবার শেষে দিল রা, মানে থা আর রা জুড়লে হবে ধারা। এরপরে পাগল ছাড়ো পা, মানে পা ছাড়লে থাকবে গোল, যোগ করলে হবে ধারা গোল, ধারা গোল।
ঠিক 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 ঠিক, এই গ্রামের নামও তো ধারাগোল। ভণ্ড সন্ন্যাসী কোথায়? কোথায় তুমি? অদ্ভুত তো, বট গাছটা কেমন তেঁতুল গাছটাকে জড়িয়ে উপরে উঠেছে।
তেঁতুল বটের কোলে দক্ষিণে যাও চলে।
কে কে তুমি? তার মানে আমাকে এখন দক্ষিণে এগোতে হবে। ওই তো একটা মন্দিরের মতো কিছু দেখা যাচ্ছে, তার মানে ঠিক দিকেই আছি। চক্কর চেনা লাগছে, তাই তো? ওই নকশা এরকমই ছিল। ওটা কিসের আলো? হয়তো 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 সে সন্ন্যাসী ঠাকুর। কে কে তুমি? মানে কে আপনি? আমার থেকে নকশা চুরি করলেন, আবার আমাকে পথ দেখিয়ে এখানে নিয়ে এলেন, কে আপনি?
এসেই যখন গেছো তখন সব জানবে। সোনা নেবে না সোনা, তাল তাল সোনা,
কোথায় কোথায়?
সব জানবে।
মনে হচ্ছে এই কুয়োতেই আছে সব সোনা। এখন আর সন্ন্যাসীকে ভাগ দেওয়া কেন?
উফ, অন্ধকারে তো কিছুই তো প্রায় দেখা যাচ্ছে না।
এ সোনা আমার।
কিরে, পড়ে গেলি?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
মৃত্যুঞ্জয়, তোমার এমন মতি হলো কেন?
আপনি আপনি আমার নাম জানেন?
আমাকে মেরে তোমার কি লাভ হতো?
রাগের কথা তুমি বলছো? চোর ভণ্ড! আমার ঠাকুরদাকে যিনি লেখা দিয়েছিলেন তিনি বলে দিয়েছিলেন এই গুপ্ত সম্পদ আমাদের বংশেরই পরম্পরায়। আর এই কদিন না খেয়ে না ঘুমিয়ে তোমাকে খুঁজেছি, আজ তুমি এই সম্পদের সন্ধান পেয়ে গেছো। আন্দাজ করে আন্দাজ করে তোমাকে মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু দুর্বল অশক্ত শরীরে সেই ধকল আমি নিতে পারিনি। কিন্তু এই সম্পত্তি আমি তোমাকে কিছুতেই নিতে দেব না।
তবে শোনো মৃত্যুঞ্জয়, তুমি কি জানো তোমার ঠাকুরদার এক ভাই ছিল যার নাম শঙ্কর?
হ্যাঁ, তিনি দূরদেশী হয়েছিলেন।
আমি সেই শঙ্কর। সন্ন্যাসীর কাছে পাওয়া কাগজটা দাদা আমার থেকে গোপন করতে চেয়েছিলেন, কিন্তু আমি লুকিয়ে বিগ্রহের নিচে থাকা কাগজটা নকল বানিয়ে নিয়ে গুপ্তধনের সন্ধানে বাড়ি ছেড়েছিলাম।
তারপর
তারপর বহু ঘুরলাম ধাঁধার সমাধান করতে, কিন্তু লাভ হলো না। শেষে সেই কাগজ বিসর্জন দিয়েই সন্ন্যাসী হয়ে গেলাম, ভুলেও গেলাম সব। এরপর নানা দেশ ঘুরতে ঘুরতে একদিন এই ধারাগোলের বনের ভিতর ওই ভাঙা মন্দিরের গায়ে নানা রকম নকশা দেখে আবার মনের মধ্যে বাসনা জেগে উঠল।
সেই জন্যই তো তুমি আবার গ্রামে ফিরে গিয়ে ওই মন্দির থেকে কাগজখানা আত্মসাৎ করলে।
ঠিক তাই ভেবেছিলাম যে এই ধনরত্ন উদ্ধার করে যদি আমাদের পরিবারের দুরবস্থা দূর করা যায়। আমি তো সন্ন্যাসী, সম্পদের প্রয়োজন আমার নেই, এ আমি তোমাকেই দিতাম।
আমাকে?
হ্যাঁ, কিন্তু তুমি এর যোগ্য নও।
তুমি তো সন্ন্যাসী, সম্পত্তিতে তোমার কোনো প্রয়োজন নেই, কিন্তু কিন্তু তুমি আমাকে বঞ্চিত করো না।
তুমি আমাকে যে পাথর দিয়ে মারার চেষ্টা করেছো তাতে আমার দেহে আঘাত লাগেনি ঠিকই, তবে মনে লেগেছে। আমি মানুষের তৃষ্ণার করাল রূপ দেখেছি।
তুমি মুক্ত পুরুষ, কিন্তু আমি নই। আমি মুক্তি চাইও না, ওই ওই ঐশ্বর্য আমার চাই।
বেশ, তবে তুমি তোমার এই লেখাটি নাও, যদি ধনসম্পদ খুঁজে নিতে পারো নিও।
ওগো সন্ন্যাসী, আমাকে একা ফেলে যেও না, আমাকে দয়া করো, আমায় আমায় দেখিয়ে দিয়ে যাও। সন্ন্যাসী, আমাকে দেখিয়ে দিয়ে যাও। ওগো সন্ন্যাসী, তুমি আছো কি? তুমি আছো?
আমি এখানেই আছি, কি চাও?
আমি বাইরে যেতে চাই।
তুমি ধন চাও না?
না না, চাই না, চাই না, চাই না।
তবে এসো, আমরা এই সুড়ঙ্গ থেকে বাইরে যাই।
সন্ন্যাসী ঠাকুর, সম্পত্তির কি ব্যবস্থা হবে? এত কষ্ট করার পরও কি ধনরত্ন পাবো না? কি নিষ্ঠুর! ওগো নিষ্ঠুর সন্ন্যাসী, আমি আর ধন চাই না, আমাকে উদ্ধার করো, উদ্ধার করো, আমাকে উদ্ধার করো।
তবে আমার হাত ধরো।
এই তো, এই তো সোনা আমার, এ আমার, এ সোনা ছেড়ে আমি কোনো মতেই যেতে পারবো না।
বেশ, যেও না। এই আমি জল রেখে গেলাম, মশালটাও রইল।
বাইরের পৃথিবীতে হয়তো এখন ভোর হয়েছে, জীবজন্তু সব জেগে উঠেছে, পুকুরে ভাসছে পাতিহাঁসের দল, সবুজ মাঠের সোঁদা গন্ধ। ওগো সন্ন্যাসী ঠাকুর, আছো কি?
কি চাও?
আমি বাইরে যেতে চাই, কিন্তু সঙ্গে একটা দুটো সোনার পাতও কি নিয়ে যেতে পারবো না। এই নিরস নিথর সম্পত্তির মধ্যে আমি বাঁচবো কি করে? এই সম্পত্তিহীন স্বর্ণস্তূপের মধ্যে আমার দম আটকে আসছে। ওগো সন্ন্যাসী ঠাকুর, সন্ন্যাসী ঠাকুর, আমি আর সোনা চাই না। ওগো সন্ন্যাসী ঠাকুর, আমি আর সোনা চাই না।
মৃত্যুঞ্জয়, কি চাও?
আমি এখানকার কিচ্ছু চাই না, কিচ্ছু না। আমি আলো চাই, আকাশ চাই। এই সুড়ঙ্গ থেকে, এই গোলকধাঁধা থেকে, এই সোনার গারদ থেকে মুক্তি চাই।
আরেকবার দেখে নেওয়ার কৌতূহলও কি নেই?
না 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 না, আমাকে যদি এক কাপড়ে পথে পথে ভিক্ষাও করতে হয়, তবু আমি এক মুহূর্ত এখানে থাকতে চাই না।
বেশ, তবে এসো আমার সাথে। এ নাও সেই গুপ্তধনের সংকেত লেখা কাগজ। এবার তোমার যা ইচ্ছে তুমি করতে পারো।
চাই না, চাই না, কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.